বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব এই যে বর্তমান সময়ে অর্থাৎ জুন মাসের 2 তারিখে 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা হয়েছে। তো এই বাজেটে ভ্যাট আইনের গুরুত্বপূর্ণ অনেক পরিবর্তন হয়েছে। তো পরিবর্তনগুলো যখন আমরা শেয়ার করার চেষ্টা করছি, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো অর্থাৎ অল্প অল্প করে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি অনেক বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। তবে এই ভ্যাট আইনের গুরুত্বপূর্ণ পরিবর্তন বা ভ্যাটের গুরুত্বপূর্ণ পরিবর্তন, আয়করের গুরুত্বপূর্ণ পরিবর্তন, কাস্টমসের গুরুত্বপূর্ণ পরিবর্তন, এরকম অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন রয়েছে। মানে অনেক বেশি পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনগুলো একটা ভিডিওতে হোল্ড করা অনেক কষ্টসাধ্য হয়ে যায় এবং ভিডিওটিও অনেক বড় হয়ে যায়। তো এটা দেখতে মানে কেমন যেন মনে হয়, আগ্রহ হারায় অনেকে। তো যাই হোক, আমরা একটু অল্প অল্প করে একটু শেয়ার করার চেষ্টা করবো। তাহলে চলুন একটু দেখে নিই। সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো 2025-26 অর্থ বছরের বাজেটে মূল্য সংযোজন কর কর্মকর্তাগণের জন্য কিছু নির্দেশনা আছে। যারা কর কর্মকর্তা অর্থাৎ মূসকে কর্মরত আছেন তাদের জন্যই এই নির্দেশনা। তো নির্দেশনা এখানে বলা রয়েছে যে আপনার আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, সম্পূরক শুল্ক বিষয়ে করণীয় সংক্রান্ত নির্দেশনা। তো এইখানে যদি শুরু থেকে শেষ পর্যন্ত শেয়ার করি তাহলে অনেক বড় হয়ে যাবে। জাস্ট যতটুকু একটু ক্লিয়ার করা ততটুকু বলি। পাশাপাশি কিছু সামারি বিভিন্ন জায়গা থেকে ফেসবুক, লিঙ্কডইন থেকে অনেকে সামারিগুলো করেছেন, সেখান থেকে কিছু উদ্দেশ্য হলো শেয়ার করা। আমি এটাই শেয়ার করতে পারতাম, তো এটা অনেক বড় হয়ে যায়, এটাও শেয়ার করব। হ্যাঁ, এখানে দেখেন এক কি বলছে, ধারা 2 এর দফা 14 প্রতিস্থাপন করা হয়েছে। এখন 14-তে আগে যা ছিল এখন বর্তমানে কি হয়েছে যে আপিল ট্রাইব্যুনাল অর্থ কাস্টমস আইন 2023-এর ধারা 225-এর অধীনে প্রতিষ্ঠিত কাস্টমস এক্সাইজ এবং মূল্য সংযোজন কর আপিল ট্রাইব্যুনাল, এই কথাটা পরিবর্তন হয়েছে। আচ্ছা, এরপর আসি 2 এর দফা 18 এর সংশোধনী। কি বলছে, 18 এর নিম্নরূপ সংশোধনী আনয়ন করা হয়েছে। সরেয় দফা ক এর উল্লেখিত অনুষ্ঠান শব্দের পরিবর্তে প্রোগ্রাম শব্দটি প্রতিস্থাপিত হয়েছে এবং সরেয় এর দফা চ এ উল্লেখিত ক্রীড়া শব্দটি ছিল সেটা এখন গেমস প্রতিস্থাপিত হয়েছে। এরপর আসি ধারা 2 এর দফা 30 এর উপদফা খ নতুন দফা গ সংযোজন করা হয়েছে। তাহলে খ এর পরে নতুন দফা গ কি বলা হয়েছে, নির্মাণ সংস্থা, যোগানদার এবং ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং সংস্থার ক্ষেত্রে ষান্মাসিক সময়কাল যাহা 30শে জুন বা 31শে ডিসেম্বর সমাপ্তি ঘটে, তবে কোনো উৎসে কর্তনকারী সত্তার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। তাদের এই যে টার্নওভার করের আওতায় যে বা যাদের আছে তাদের ক্ষেত্রে মেয়াদকালটা আপনার কি হয়েছে, এই যে জুন বা ডিসেম্বর এটা হয়েছে, বাট এখানে বলছে যে কোনো উৎসে কর কর্তনকারী সত্তার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। এরকম অনেক পরিবর্তনগুলো আছে। আবার বলছে যে 57 সংশোধন করা হয়েছে, 57 এর শতাংশে উল্লেখিত দফা ঘ এর পরে বর্ণগুলি বর্ণ ও বন্ধনী বিলুপ্ত হয়ে যাবে, এই যে কমা যেটা সেটা বিলুপ্ত হয়ে যাবে। নতুন দফা 60-এর, এই যে নতুন দফা 60-এর ক সংযোজন করা হয়েছে, 60-এর ক পণ্য ঘোষণা অর্থ কাস্টমস আইন 2023-এর ধারা 2 এর উপধারা 31 সংজ্ঞায়িত করা হয়েছে। এরকম অনেক বিষয়গুলো আছে, সেখান থেকে আমরা যদি গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করি সেখান থেকে দেখবেন কিছু বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি বলছি যে গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে কি রয়েছে যে শুল্ক, আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, তারপরে আপিলেট ট্রাইব্যুনাল নামে আগে ছিল, এখন নতুন নাম হলো কাস্টমস এক্সাইজ এবং মূল্য সংযোজন কর আপিল ট্রাইব্যুনাল, মানে আগে যেটা ছিল সেটা পরিবর্তে এখন কাস্টমস এক্সাইজ এই শব্দটা হয়েছে। তালিকাভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা টার্নওভার কর, তাদের মেয়াদ ছিল 4টি, এখন থেকে নির্মাণ সংস্থা, যোগানদার সেবা, ক্লিয়ারিং ফরওয়ার্ডিং প্রতিষ্ঠানের ক্ষেত্রে মেয়াদ হবে 2টি, শুধু কী হবে 30শে জুন এবং 31শে ডিসেম্বর। আর 3 বলছে যে ধারা 4-এর অধীনে বাধ্যতামূলকভাবে নিবন্ধনের ক্ষেত্রে নিবন্ধন সীমা প্রযোজ্য হবে না। সেই ধারাটাও যদি আপনি দেখতে চান, কোথায় ধারা 4-এর পরিবর্তন হয়েছে, এখানে অনেক গুরুত্বপূর্ণ বা অনেক বিষয়গুলো কিন্তু পরিবর্তন হয়েছে। এখানে এটার পাশাপাশি আমাদের যে ফাইন্যান্স যে বিল সেখানেও পরিবর্তন হয়েছে, এটার পাশাপাশি জাস্ট এটা কিছু দেখানো হয়েছে এবং ফাইন্যান্স বিলে অনেক পরিবর্তন হয়েছে, সেটাও আমরা শেয়ার করবো। যাই হোক, আগে এটা শেয়ার করে নিই। বিল অফ এন্ট্রিতে ঘোষিত পণ্য বা সেবার নামকেও পণ্যের সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে পাশে বলছি মূল্য সংজ্ঞার আগে আমদানি মূল্য এখন পরিবর্তে মূসক আরোপযোগ্য মূল্য পরিবর্তিত হয়েছে। আমদানি পর্যায়ে উৎপাদনকারী প্রতিষ্ঠানের জন্য আপনার ভ্যাটের হার ছিল, মানে যেটা আমরা বলি এটি, সেটা 3% ছিল, এটা এখন 2% করা হয়েছে। এবং বাণিজ্যিক আমদানিকারক যে বা যারা ছিলেন তাদের জন্য 5%-এর পরিবর্তে 7.5% আগাম কর করা হয়েছে, অ্যাডভান্স ট্যাক্স যেটা এটি আমরা বলি। এই আগাম করটা সমন্বয় করার মেয়াদ আগে ছিল 4 কর মেয়াদ, সেটা এখন করা হয়েছে 6 কর মেয়াদ। তারপর বলা হচ্ছে বাণিজ্যিক আমদানি কারক কর্তৃক যে আমদানি পর্যায়ে যে 7.5% আগাম কর পরিশোধ করা হচ্ছে, সেই আগাম কর পরিশোধ করা হলে স্থানীয় পর্যায়ে যারা মূল্য সংযোজন করবেন, যারা 4.3 ঘোষণা দিবেন, তো 4.3-তে তো আপনারা তো মূল্য ঘোষণা দেন, তো সেই মূল্য ঘোষণার পরিমাণ যদি 50% অধিক না হয়, তাই বলছে যে 50% অধিক না হলে আমদানি পরবর্তী প্রথম বিক্রয়ের ক্ষেত্রে নির্ধারিত পদ্ধতিতে চালানপত্র জারি সাপেক্ষে মূসক পরিশোধ করতে হবে না, অর্থাৎ মানে 50% পর্যন্ত মূল্য ঘোষণা দিলে কোনো রকম ভ্যাট পরিশোধ করতে হবে না, এর চেয়ে বেশি মূল্য ঘোষণা দিলে আপনাকে ভ্যাট পরিশোধ করতে হবে। উপকরণ কর রেয়াতের যে মেয়াদ, আগে যে 4 কর মেয়াদে উপকরণ কর রেয়াত নেওয়া যেত সেটা এখন 6 কর মেয়াদ করা হয়েছে। আপনার উপকরণ কর রেয়াতের যে ধারা 46 সেটা পরিপালনপূর্বক রেয়াত গ্রহণের বিষয়টা আরও ক্লিয়ার করা হয়েছে, সেটা আমরা মূল ইয়াতে বলবো যে আমাদের ফিনান্স বিল বা কর্মকর্তাদের জন্য যে নির্দেশনা সেটা আমরা আবার ইয়া করার চেষ্টা করব। তো মূসক 4.3 দাখিল ব্যতীত এসব প্রতিষ্ঠান রেয়াত গ্রহণ করতে পারবে, অর্থাৎ রেয়াত গ্রহণ কে বা কারা করতে পারবে সেটা ওখানে ক্লিয়ার করা হয়েছে। মূসক 6.6 এর মাধ্যমে হ্রাসকারী সমন্বয় গ্রহণের কর মেয়াদ 3 এর পরিবর্তে 6 করা হয়েছে, যেটা 6 ইয়াটা ছিল। তারপর আমরা বলছি যে নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন দাখিল করা না হলে জরিমানা আগে ছিল প্রতি কর মেয়াদে 5,000 টাকা, সেটা এখন করা হয়েছে 2,000 টাকা। তবে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, ব্যাংক, বিমা এবং শূন্য রিটার্ন দাখিলকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান বা কর মেয়াদ সমাপ্তির 20 দিনের মধ্যে, অনধিক 20 দিনের মধ্যে দাখিলপত্র পেশ করতে পারবে, তবে অন্যান্যদের জন্য 15 তারিখই বহাল থাকলো। তার মানে কি দাঁড়ালো, ব্যাংক, বিমা যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে তারা কি করবেন, 20 দিনের মধ্যেই দাখিলপত্র দাখিল করতে পারবেন। বিভাগীয় কর্মকর্তার লিখিত আদেশক্রমে সহকারী রাজস্ব কর্মকর্তা সংশ্লিষ্ট স্থানীয় মূল্য সংযোজন কর কার্যালয়ের ভৌগোলিক এলাকায় যে এরিয়াগুলো রয়েছে, যে জুরিসডিকশন রয়েছে, সেই অনুযায়ী পরিদর্শন, তথ্য সংগ্রহ, বিক্রয় যাচাই এবং বিভাগীয় কর্মকর্তা কর্তৃক নির্দিষ্টকৃত অন্য কোনো কার্য সম্পাদন করতে পারবেন। দাখিলপত্রে প্রাপ্য উপকরণ করের রেয়াত অনধিক মানে অধিক যে গ্রহণ করতেছেন, সেই গ্রহণ করিবার কারণে যে এই অনিয়ম করতেছেন, এই অনিয়মের কারণে জরিমানা ছিল আগে অনূর্ধ্ব অর্ধেক এবং আপনার অনন্য অর্ধেক এবং অনূর্ধ্ব সমপরিমাণ, তার মানে কমপক্ষে অর্ধেক এবং ম্যাক্সিমাম ছিল সমপরিমাণ। সেটার পরিবর্তে এখন মানে কমপক্ষে করা হয়েছে 30% এবং ম্যাক্সিমাম করা হয়েছে 50%। এবং অব্যাহতিপ্রাপ্ত পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে ধারা 51, 53, 54, 64, 107 এর ব্যর্থতায় যে 1 লাখ টাকা জরিমানার বিধান ছিল সেটা এখন কমিয়ে আপনার 1,25,000 টাকা জরিমানা করার বিধান করা হয়েছে। এমন হতে পারে কিছু তথ্য মিসম্যাচ হতে পারে, হয়তো টাইপ করা বা সংগ্রহের কারণে ভুল হতে পারে, সেই জিনিসগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বকেয়া কর পরিশোধের জন্য কমিশনার 12 কিস্তি দিতেন, 12 কিস্তিতে বকেয়া কর পরিশোধের সুযোগ দিতেন, সেটা এখন 18 কিস্তি করা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড একটা অনুমোদিত যে সফটওয়্যার ব্যবহার করার যে ইআরপি সফটওয়্যার ভ্যাটের জন্য, তো এই ইআরপি সফটওয়্যারেও কিন্তু তথ্য সংরক্ষণ করা যাবে। এবং সাম্প্রতিক সময়ে একটা এসআরও মানে একটা সার্কুলারও দিয়েছে যে কোন কোন প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার সফটওয়্যার ব্যবহার করতে হবে, সেটাও কিন্তু বলা আছে। অনিয়মিতভাবে রেয়াত বা হ্রাসকারী সমন্বয় গ্রহণ করলে এখন থেকে সুদ আরোপ করা হবে। অনলাইনে যে পণ্য বিক্রয় যেটা ভ্যাট 5% সেটা এখন বিলুপ্ত করা হয়েছে। আচ্ছা, এরপরে আসি ব্যবসায়িক পর্যায়ের ভ্যাট, যেটা আমরা আপনাকে বলেছি যে ব্যবসায়িক পর্যায়ের ভ্যাট এখন 7.5% যা ছিল তাই বহাল আছে। আর রেয়াত গ্রহণের জন্য যেটা আমরা বললামই 6 কর মেয়াদ করা হয়েছে এবং বাণিজ্যিক আমদানিকারকের যে ভ্যাট আগে ছিল আমরা যেটা বলতাম যে এটি 5% ছিল, সেটা এখন বাড়িয়ে যেহেতু 7.5% করা হয়েছে এবং তাদেরকে বলা রয়েছে যে মূল্য ঘোষণা কমপক্ষে 50%-এর বেশি দিতে হবে, 50% বা 50%-এর কম দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ হলো 50% পর্যন্ত দিলে কোনো রকম ভ্যাট পরিশোধ করা লাগবে না। এর বেশি ঘোষণা দিলেই আপনাকে কী হবে, ভ্যাট পরিশোধ করতে হবে। তো হয়তো ভ্যাট অফিস আপনাকে ধরে বসবে যে আপনি 50%-এর বেশি দেন, মানে 51, 52, 55 পর্যন্ত দেন, নইলে সরকার ভ্যাট পাচ্ছে না, এই জিনিসগুলো হয়তো ধরে বসবে। ইতিমধ্যে আমি দেখলাম একজন গ্রুপ পেজে শেয়ার করেছেন যে ওনাকে নাকি একজন কর্মকর্তা ফোন দিয়েছেন যে আপনি যে মূল্য ঘোষণা দিয়েছেন সে মূল্য ঘোষণা আগের যে মূল্য ঘোষণা দিয়েছেন সেই মূল্য ঘোষণা হবে না, নতুন এটা কার্যকর হওয়া মাত্রই আপনাকে নতুনভাবে মূল্য ঘোষণা দিতে হবে এবং এটা 50%-এর বেশি মূল্য ঘোষণা দিতে হবে। এরকম নাকি অনেকে ফেসবুক পেজ বা গ্রুপ পেজে এটা বলেছেন। আর জরিমানার বিষয়টা আমরা বলেছি, আইসক্রিমের সম্পূরক শুল্ক 10% হতে 5% করা হয়েছে এবং OTP platform 10% HD, তারপরে তার কাটা টেপ তার কাটার ভ্যাট 5% থেকে বৃদ্ধি 7.5% করা হয়েছে। এটা বিভিন্ন জায়গা থেকে আমরা একটু সংগ্রহ করে নিলাম। SS strip বা কার্বন স্টিলের স্ট্রিপ হতে প্রস্তুত রেডি যে ব্লেড ভ্যাট সেটা 5% থেকে বৃদ্ধি পেয়ে 7.5% করা হয়েছে। তারপর বাস ট্রাকের বডির এটার ভ্যাট 5%। তারপর নির্মাণ সংস্থার ভ্যাট যেটা আগে 7.5% ছিল সেটা এখন বৃদ্ধি করে 10% করা হয়েছে। কটন সুতা কৃত্রিম বাঁশের মানে কৃত্রিম আঁশের তৈরি ইয়ান প্রতি কেজির ভ্যাট 5 টাকা। স্ক্র্যাপ শিপ স্ক্র্যাপ প্রতি মেট্রিক টন 1200 টাকা। এখন এটা যদি আপনাদের সাথে আরও একটু শেয়ার করি তাহলে আপনারা বুঝবেন যে ভ্যাটের যে পরিবর্তন সেগুলো তো আমরা শেয়ার করব। একবার নিচের দিকে আসি স্ক্রল ডাউন করে, এইখান থেকে আমাদের প্রত্যেকটা বিষয়গুলোই যদি আমরা ইয়া করব, সেখানে এখানে বলা আছে দেখেন স্থানীয় ও আমদানি পর্যায়ের সম্পূরক শুল্ক হ্রাস বৃদ্ধি, কাদেরকে হ্রাস বৃদ্ধি করা হয়েছে যে আমদানিকারক কর্তৃক যে সিগারেট পেপার মতো সাইজ, যে সিগারেট পেপার সাইজ মতো কর্তৃত্ব হোক বা না হোক বা বুকলেট বা টিউবের আকারে। বিদ্যমান হার কত? বিদ্যমান হার 150, প্রস্তাবিত হলো 300। যে পর্যায়ে অব্যাহতি প্রদান করা হয়েছে সেটা আমদানি পর্যায়ে অব্যাহতি প্রদান করা হয়েছে। এবার এইখানে দেখেন বলা রয়েছে যে এই যে যেটা রোলেবল স্ক্র্যাপ হইতে প্রস্তুতকৃত MSS পণ্য, আগে মেট্রিক টন ছিল 1400, এখন করা হয়েছে 1700 প্রস্তাবিত। আচ্ছা, তারপরে এখানে উপরের দিকে যাই, কয়েকটি পণ্য বা সেবার মূসকের হার পুনর্নির্ধারণ করা হয়েছে, পুনরায় কি করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। এই যে অনলাইনে পণ্য বিক্রয় যেটা আমরা বললাম 5% তুলে দেওয়া হয়েছে, তার মানে কি 5% তুলে দিয়ে এখন করা হয়েছে কত, 15%। আচ্ছা, তারপরে এই যে নির্মাণ সংস্থা দেখেন এখানে কিন্তু এই যে বলা হয়েছে এটা কি প্রস্তাবিত নির্মাণ সংস্থা আগে ছিল যা, সেটা এখন কত পার্সেন্ট করা হয়েছে, 15% করা হয়েছে। কটন সুতা প্রতি কেজি 3 টাকা থেকে 5 টাকা করা হয়েছে। স্ক্র্যাপ শিপ স্ক্র্যাপ 1000 থেকে 1200 টাকা করা হয়েছে। এটা হলো পুনর্নির্ধারণ করা হয়েছে। এরপর আসি স্থানীয় পর্যায়ে মূসক অব্যাহতি প্রদান করা হয়েছে, যেমন হাতের তৈরি মাটির তৈজসপত্র উৎপাদন পর্যায়ে, তারপর হচ্ছে টেক্সটাইল গ্রেড পেট চিপস উৎপাদন পর্যায়ে, তারপরে আপনার এখানে বলছে স্যানিটারি ন্যাপকিন ব্যবসায়ী পর্যায়ে, প্যাকেটকৃত তরল দুধ ব্যবসায়ী পর্যায়ে, এটা হলো অব্যাহতি। এরপরে আসি বলছে যে আমদানি পর্যায়ে মূসক অব্যাহতি প্রত্যাহার করা হয়েছে, মানে অব্যাহতি ছিল সেটা এখন প্রত্যাহার করে প্রতি মেট্রিক টন বা প্রস্তাবিত যে টাকা প্রতি মেট্রিক টন একটা হিসাব করে তারা একটা প্রস্তাব করেছে। তারপরে আবার এখানে আরও কিছু বলা হয়েছে যে সেট টপ বক্স 15% বলবেন যদি ইয়া করে নাই। আচ্ছা, এগুলো আরও বিষয়গুলো ক্লিয়ার করা হবে, আমাদের ওই অর্থ আইনটাও একটু স্টাডি করে ওখান থেকে অনেক তথ্যগুলো আমরা শেয়ার করার চেষ্টা করবো। যাই হোক, এখানে উপরের দিকে আমরা একটু স্ক্রল ডাউন করে উপরের দিকে যাই। তারপরে এখানে দেখেন এই যে পুনর্নির্ধারণ করা হয়েছে, যেটা যে সিমেন্ট শিট উৎপাদন পর্যায়ে বিদ্যমান ছিল 5%, এখন করছে 15%। তারপরে হচ্ছে ফেরো ম্যাঙ্গানিজ ও ফেরো সিলিকো ম্যাঙ্গানিজ অ্যালয় উৎপাদন পর্যায়ে ছিল 1000, সেটা এখন 1200। এই পরিবর্তনগুলো আমরা আরও হয়তো শেয়ার করলে আপনারা বুঝবেন। তারপর বলছে আবগারি শুল্ক সংক্রান্ত প্রজ্ঞাপন, যেটা আমরা আগে দেখেছিলাম আবগারি শুল্কের একটা বিষয়গুলো, যে বিষয় যেখানে বলছে যে ব্যাংক খাতে সাধারণ গ্রাহকদের আস্থা বৃদ্ধির লক্ষ্যে 3 লক্ষ টাকা পর্যন্ত ব্যাংকের স্থিতির উপর আবগারি শুল্ক অব্যাহতি প্রদান করা হয়েছে, যেটা আগে ছিল 1 লাখ টাকা। এর পরবর্তীতে একটা আবগারি শুল্কের একটা স্ল্যাব আছে, সেটা আমরা শেয়ার করব। তারপরে এখানে দেখেন বলছে মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক বিধিমালা 2016-এর অধীনে সংশোধিত বা প্রতিস্থাপিত ফর্ম কি কি, ফর্ম 2.1, মূসক 4.1, মূসক 4.3, মূসক 6.1, মূসক 6.2.1, মূসক 7. এই যে এগুলোর কিছু সংশোধনী আনয়ন করা হয়েছে, সেই সংশোধনীগুলো আমরা ফিনান্স অ্যাক্ট বা ওর সাথে ইয়া করলে আমরা হয়তো দেখতে পাবো।
তারপরে এই জিনিসগুলো মানে আপনাকে ধরে ধরে একটার পর একটা বোঝাইতে হবে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা অন্য ভিডিওতে আপনাদের আবার শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সম্মানিত সুধী, আয়কর ভ্যাট সংক্রান্ত যে কোনো আপডেটেড তথ্যগুলো যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলের মাধ্যমে পেতে পারবেন। আজকে আপাতত ভ্যাটের কিছু তথ্য শেয়ার করা হলো, আগামীকাল হয়তো ট্যাক্সের গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করব। তবে পুরো বিষয়গুলোতে একটা ভিডিওতে আনা অনেকটা কঠিন হয়ে যায়, সেজন্য ছোট ছোট আকারে আমরা আনার চেষ্টা করব, ট্যাক্সের বিষয়গুলো আনার চেষ্টা করব। এর মধ্যে যদি হয়তো টাইপে বা সংগ্রহ বিভিন্ন জায়গায় করা হয়েছে, ফেসবুক থেকে, লিঙ্কডইন থেকে, ইউটিউব থেকে, গুগল থেকে, এরকম জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে, কারণ এত বড় ডিসকাশন এটা পড়ে ইয়া করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, পরে আমরা আবার আপডেট দিতে থাকবো। ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যদি ভুল ত্রুটি চোখে বা নজরে আসে তাহলে অবশ্যই সংশোধন হওয়ার সুযোগ দিবেন, কারণ এত শর্ট টাইমে তথ্য পাবলিশ করার মাত্রই সেটা আবার নতুনভাবে ভিডিওতে দেওয়া, এটা পড়ে বোঝারও কিছু বিষয় আছে, তাই না? যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।